হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব ChatGPT কীভাবে আপনারা 12 মাসের জন্য ফ্রিতে নেবেন। সো এটা কিন্তু আপনারা অনেক ধরনের ভিডিও দেখছেন ইউটিউব, ফেসবুকে। সো কোনো মেথডই আপনাদের আসলে কাজে আসে নাই। আমিও অনেক ধরনের মেথড ট্রাই করছি এতদিন, সো ওগুলাতে একটাতেও কাজ করে নাই। সো আমরা এখন একটা ভালো মানে যেটা কাজ করতেছে সেই মেথডটা আপনাদের সাথে শেয়ার করবো। জানি না এই মেথডটা কতদিন থাকবে। সো আপনারা 12 মান্থের জন্য যারা ChatGPT GO প্ল্যানটা নিতে চান, এটা আমি দেখাচ্ছি। সো এটা আমার নিজের পার্সোনাল অ্যাকাউন্টে আমি নিছি। তো দেখেন এখানে কিন্তু একটা পপ আপ আসছে, আর এই যে আমাদের গো প্ল্যান কিন্তু এখানে নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান VPN একটা কানেক্ট করতে হবে, দেন হচ্ছে আপনাকে এটা পারচেস করতে হবে। সো আমরা এখন নতুন একটা জিমেলের ভিতরে গিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাই। ওকে, এই অ্যাকাউন্টটার ভিতরে কিন্তু আমার এখানে কোনো ChatGPT-র কোনো পারচেস করা নাই, এখানে ফ্রি মোড দেখতে পারতেছেন। তো এখন আমাকে এটাতে আমি যদি আপডেটে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু এটা টাকা চাবে। দেখেন $5 চাচ্ছে, এটা বাংলাদেশি আছে সেজন্য, ঠিক আছে। সো আমরা এখন এখানে একটা VPN connect করব। VPNটার নাম হচ্ছে, এটা আপনার এই সাইডে হচ্ছে আপনি ক্রোম এক্সটেনশনের উপরে চাপ দিয়ে আপনি ম্যানেজ এক্সটেনশন, তারপর হচ্ছে ক্রোম স্টোরে চলে যাবেন। সো স্টোরে আসার পর এখানে আপনাকে লিখতে হবে URB, এই যে আরবান VPN যেটা আছে সেটা আপনাকে অ্যাড টু ক্রোম করতে হবে। সো সরি এটা না, এটা না, এটা হয়তো বা ভুল একটা ইয়ে চলে আসছে, এটা রিমুভ করে দিই। ওকে, এই যে শেষে যে লেখাগুলো আছে এগুলো সরাইতে হবে। আপনি চাইলে এখানে ইন্ডিয়ান VPN লিখলেও চলে আসবে। ইন্ডিয়ান VPN, এই যে এটাই খুঁজতেছিলাম। সো এই VPNটার এখানে দেখবেন যে 818টা রেটিং আছে, বা একটু রেটিং বাড়তেও পারে। তো এগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এই সাইডে দেখতে পারবেন যে হচ্ছে আপনার VPNটা আসছে কিনা। এই যে, তো এখন এই সাইডে দেখতে পারবেন যে আপনার VPNটা আছে। VPNটার উপরে ক্লিক করলে এগুলো ইয়া চাবে, পারমিশন চাওয়ার পর এখানে জাস্ট একটা আপনি ক্লিক করে দিবেন। তো এটা চলে আসলো। এখন এটা যদি কানেক্ট লেখা থাকে প্রোটেক্ট, তার মানে এটা কানেক্ট হয়েছে। এখন আপনি এই পেজটাকে একটা রিলোড দিবেন। রিলোড দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনার এখানে পুরো পেজটা চেঞ্জ হয়ে যাবে। সো এখানে দেখাবে 0 টাকা, ঠিক আছে। এখন এটার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনার দুইটা ওয়েবসাইটের প্রয়োজন হবে। আপনি আরেকটা ট্যাব ওপেন করে রাখবেন। সেই ট্যাবটা হচ্ছে এই টাইপের একটা ট্যাব, যেখানে আপনি র্যান্ডম কার্ড জেনারেটর যেগুলো আছে সেগুলোতে যাইতে হবে। namso.gen, এটাতে যদি যান সেক্ষেত্রে আপনার এখানে এরকম একটা ইন্টারফেস আসবে যে আপনি এখানে কয়টা কার্ড অ্যাডভান্স হিসেবে কী কী বিন নাম্বার আমরা দিব আপনাদেরকে, সেই বিন নাম্বারগুলো থেকে আপনাকে এই কার্ডগুলো জেনারেট করতে হবে। আপনাদেরকে আমরা এই টাইপের একটা ডকুমেন্ট ফাইল আপনাদেরকে দিব যে বিন নাম্বার কি, তারপরে ইন্ডিয়া নাকি, সবগুলো আপনাদেরকে দেওয়া হবে। ডেসক্রিপশন বক্সে আপনার বিন নাম্বারটা পেয়ে যাবেন। এই বিন নাম্বারটা কপি করে আপনার এখানে আসতে হবে এই ওয়েবসাইটের ভেতরে। এই যে বিন নাম্বার এখানে দিলেন, এখানে যে অপশনটা আছে উপরে সেটা থাকবে এবং এখানে অবশ্যই মানির যে সেকশনটা আছে সেটা সিলেক্ট করতে হবে। আর সিভিভি যেটা আপনি চান সেটা আপনি দিবেন এবং 10 থেকে কত হাজার ডলার থাকতে পারে এটা দিলেন। এটা কপি করে আপনার একটা ডকুমেন্ট ফাইল নেবেন, সেই ফাইলের উপরে এটা রাখবেন সেভ করে। তো আমি সেভ করে রাখছি। এখন আমার কাজ হচ্ছে এখান থেকে বের হয়ে আপনার এই কার্ডগুলো থেকে চেক করা যে কোনগুলো লাইভে আছে। সো এইগুলো আমরা এখন কার্ড নাম্বার যেগুলো আমরা কপি করছি সে প্রত্যেকটা কার্ডে আমরা এখানে দেব এবং স্টার্ট ভ্যালিডেশন দিব। ভ্যালিড আছে কয়েকটা এবং লাইভ কয়টা আছে, ভ্যালিড আছে এবং লাইভে আছে এইটা। তো আমরা এই কার্ডটার নাম্বারগুলো কপি করব। কপি করে দেন হচ্ছে আমাদের কাজ হবে এই যে এখানে সাবস্ক্রিপশন করতেছি, এখানে আসবো, এখানে আসার পর এই কার্ডটার নাম্বারটা দিব। দেন হচ্ছে আমাদের এখান থেকে এক্সপায়ারি ডেট দেখতে হবে 06/32। তো এক্সপায়ারি ডেট 06/32 দেওয়া হলো। এখন আমাদের এখানে সিভিভি নাম্বারটা দিতে হবে। সিভিভি নাম্বার হচ্ছে 255, 55, এবং একটা নাম যে কোনো একটা দিতে পারেন, নো প্রবলেম। এখানে হচ্ছে অ্যাড্রেস লাইনের এখানে আমরা একটা অ্যাড্রেস আপনাকে দিব ডেসক্রিপশন বক্সে, স্ট্রিট অ্যাড্রেস। সেই অ্যাড্রেসটা আপনাকে পুরোটা কপি করে এখানে জাস্ট অ্যাড্রেস লাইনে বসাই দিলে এটা পুরোটা চেঞ্জ হয়ে যাবে। এটা যদি India select automatically by default না হয় তখন আপনি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। তো ইন্ডিয়া চলে আসছে। এখন সিটিটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। এটা আমাদের সম্ভবত উত্তরপ্রদেশ, সিটি হচ্ছে লখনৌ।
এগুলো প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেওয়া হবে। এই যে আমি এই সাইড থেকে ডুয়েল স্ক্রিন থাকার কারণে আমি এই সাইড থেকে টানিয়ে নিচ্ছি, আপনারা আবার মনে করবেন না যে আমরা এখানে লুকাই লুকাই কাজ করতেছি। তো এখান থেকে লখনৌ এবং পিন নাম্বার আপনাদেরকে দেওয়া হবে, এটা হচ্ছে পোস্টাল কোড, পোস্টাল কোডটা এখানে কপি করতে হবে। এগুলাই কিন্তু আপনাদেরকে সেল করতেছে মানুষ, আমি কিন্তু এগুলো ফ্রিতে দিচ্ছি। আমাদেরও কিন্তু এই ডিজিটাল টাইপের প্রোডাক্ট আছে, আপনারা যারা হ্যাসেল ফ্রি হিসেবে প্রোডাক্ট কিনতে চান তারা বিডি সফটমার্ট নামে একটা ওয়েবসাইট আছে, bdsoftmart.shop, এই ওয়েবসাইট থেকে আপনারা পারচেস করতে পারেন। সব ধরনের ডিজিটাল প্রোডাক্ট আছে, এডুকেশনাল কম্বো, সব ধরনের ডিজিটাল প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। যেমন এখানে গ্রামারলি, তারপর হচ্ছে কুইলবট, ChatGPT, এটা কিন্তু আমাদের প্লাস সাবস্ক্রিপশন, এটা নট এই যে এটা ফ্রিটা না। আশা করি আপনারা এখানে ভিজিট করবেন। আর এখানে হচ্ছে জাস্ট এখানে এই ডিটেলসগুলো দিয়ে দিলে আপনার এখানে কাজ শেষ। জাস্ট এখানে সাবস্ক্রাইবের চাপ দিলে আপনার এই যে অ্যাড্রেস লাইন, এখানে আরেকটা অ্যাড্রেস দিতে বলতেছে, সরি আমার প্রথম অ্যাড্রেসটা এখানে দেওয়ার কথা ছিল, প্রথম অ্যাড্রেসটা থেকে এটা জাস্ট রিমুভ হয়ে গেছে। সাবস্ক্রাইবে চাপ দিলেই আপনার কাজ শেষ। এখন এখানে জাস্ট একটা পপ আপ আসবে যে আপনি হিউম্যান কিনা, এটা যাচাই বাছাইয়ের জন্য। দেখবেন যে এখানে কাজ হয়ে গেছে, প্রসেসিং, তার মানে হয়ে গেছে, এটা টিক মার্ক চলে আসবে। যদি এই কার্ডটা ফেল করে তখন আবার নতুন আরেকটা কার্ড আপনাকে এখানে দিতে হবে। তো এটা কিন্তু আমার হয়ে গেছে, এটাতে 12 মাসের জন্য আমাদের যে সাবস্ক্রিপশন সেটা কোনো টাকা পয়সা ছাড়াই মানুষের কার্ড ব্যবহার করে আমরা এটা করে ফেললাম। তো এই প্রসেসে আপনাকে আগাইতে হবে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা পেজটাকে ফলো করে দিবেন, আর যারা চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আমাদের চ্যানেলে নিত্য নতুন আসতেই থাকে। এবং ফ্রিল্যান্সিং যারা শিখতে চান, টাকা পয়সা ইনকাম করতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে ভালো কিছু আসবে ইনশাল্লাহ। তো দেখেন আমার কিন্তু এটা সাবস্ক্রাইব করা হয়ে গেল। এখানে দেখতে পারতেছেন যে আপগ্রেড প্ল্যানে যদি আমরা যাই, দেখতে পারতেছেন your current plan এখানে চলে আসছে। সো এই হচ্ছে ভিডিও। তো আপনারা এইভাবে ট্রাই করেন, অবশ্যই এটা ভালো কিছু আসবে। বা এভাবে যদি না হয় আপনারা অন্য কোনো ওয়ে যদি খুঁজে পান সেক্ষেত্রে ওইটা করবেন। আমাদের কাছে এইটাই বেস্ট ওয়ে মনে হয়েছে। আপনারা জাস্ট একটা VPN connect করবেন, দেন হচ্ছে এখানে আপগ্রেড বাটনে চাপ দিয়ে আপনার যে বিন নাম্বারটা দেওয়া হবে সেই বিন নাম্বারটা দিয়ে অবশ্যই এই ডিটেলসগুলো ফিল আপ করে দেন হচ্ছে আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।